কে অমান্য করে রেলের বিরুদ্ধে ভাষণবাজি করার জন্য কোথাও স্ট্রিট কর্নার, কোথাও অনশন, কোথাও বিক্ষোভ শুরু করে। আমরা একমাত্র এই মুর্শিদাবাদবাসীকে সঠিক দিশা দেখানোর জন্য একটা সংকল্প নিয়েছিলাম দু হাজার একুশের নির্বাচনের পূর্বে, এবং সেই সংকল্প অনুযায়ী জমিদাতাদের সঙ্গে বসে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে, লিখিত অনুমতি আমি ইস্টার্ন রেলের জিএম অরুণ আরোরাজিকে দিয়েছিলাম। বন্ধ হয়ে গেছিলো দু হাজার উনিশ সালে, যে ফাইল ক্লোজ হয়ে গেছিলো সেই ফাইল অরুণ আরোরাজির পরামর্শ মতো জমিদাতাদের কাছ থেকে নো অবজেকশন নিয়ে আমরা আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বর রাত্রি আটটার সময় তার সময় পেয়েছিলাম, মিট করেছিলাম এবং তাকে বোঝাতে সক্ষম হয়েছিলাম যে বিকল্প যাত্রা পথ হিসেবে মুর্শিদাবাদের উপর দিয়ে যেন আজিমগঞ্জ যাওয়ার জন্য যে নসিপুর রেল সেতু, সেই সেতুর কাজ কমপ্লিট, অ্যাপ্রোচ লাইন আটকে রয়েছে, জমি জট মিটিয়ে দিয়েছি। আপনার ঐকান্তিক প্রচেষ্টা এটা যেন সফল হয় তার জন্য আপনার কাছে আমি আগ্রহ জানাচ্ছি। এবং তিনি সেই দিন আমাকে উঠে দাঁড়িয়ে ঘাড়ে হাত দিয়ে বলেছিলেন যে তোমার মতো এখানে যে একজন লড়াকু নেতা আমরা পেয়েছি, বা তোমার নেতৃত্বে যে, তখন আমি বিজেপি জেলা সভাপতিও ছিলাম, সেখানে তারা বলেছিল যে তোমাদের হাত ধরে মুর্শিদাবাদের মতো জায়গায় এক বিজেপি দুজন বিধায়ক পাচ্ছে, মানে মানুষ কতটা বিজেপির প্রতি আকৃষ্ট হয়েছে, কতটা ভরসা পেয়েছে। যে জেলায় বিজেপির কথা কেউ ভাবে না সেই জেলার মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। কেন পদ্মফুলে ভোট দিয়েছে? মোদিজি রয়েছে। কেন ভোট দিয়েছে? অশ্বিনী বৈষ্ণবজি রয়েছে, রেল চলবে বলে। সেই রেল সেই দিন আমরা কথা দিয়েছিলাম, আজকে কিন্তু সেই সেতুর উপর দিয়ে ট্রেন চললো। আজকেও ক্রেডিট নেওয়ার জন্য অনেকে ময়দানে নেমেছেন। আবু তাহের খান সাহেব ওখানে বাইট দিচ্ছেন শুনলাম। আমি ওনার সঙ্গে আজকেও আপনাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বরের আগে অধীর রঞ্জন চৌধুরী, আবু তাহের খান বা আজকে যারা রেলওয়ে প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশন তাদের পক্ষ থেকে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বরের আগে পর্যন্ত কেউ রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেনি, এই ব্রিজ চালুর জন্য আবেদন করেনি, লড়াই করেনি, কেউ জমিদাতাদের সঙ্গে বসে জমি জট মেটায়নি। আজকে কৃতিত্ব নেওয়ার জন্য সবাই মিছিল করছে। হ্যাঁ, এ আর খান সাহেব একটা কৃতিত্ব দাবি করতে পারেন, তার আন্দোলনের জন্য এখানে সেদিন শিলান্যাস হয়েছিল, লালু প্রসাদ যাদব শিলান্যাস করেছিলেন। এ আর খানের নেতৃত্বে সেই দিন সেই লড়াই লড়াইকে স্বীকৃতি দিয়েছিলেন লালু প্রসাদ যাদব যে এখানে ব্রিজ হওয়া উচিত এবং শিলান্যাস হয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, এ রাজ্যে যারা সরকার চালাচ্ছে তারা রাজনৈতিক ষড়যন্ত্র করে কেন্দ্রকে দোষ দেওয়ার জন্য তারা এখানে কি করলো, কাজটাকে থমকে দিল জমিদাতাদেরকে উস্কে দিয়ে। আমি যতবার রেলে গিয়েছি তারা একটাই বলেছে যে জমি শর্ট, জমি জট, জমি জট। আর আমি যখন জমিদাতাদের কাছে যাচ্ছি তারা বলছে যে আমরা জমি স্বইচ্ছায় দিয়েছি, আইনি লড়াই লড়ছি, জিতলে আমরা চাকরি পাবো, না জিতলে আমরা রেলের কাছে আর্থিক অনুদানের জন্য দাবি করব।
তো তারা সেই মতো সেই দিন আজকে এনওসি দিয়েছিল বলে আজকে ট্রেন চললো। আগামী দিনে অনেক এক্সপ্রেস ট্রেন এই রুটে চলবে, আরও বেশ কিছু লোকাল ট্রেন চলবে, মালদা রানাঘাট লোকাল চলবে, শিয়ালদা আজিমগঞ্জ লোকাল চলবে, আজকে কৃষ্ণনগর আজিমগঞ্জ চলছে। আগামী দিনে দেখবেন যে এনজিপি থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন আমরা এই সেতুর উপর দিয়ে মুর্শিদাবাদ স্টেশনে দাঁড়িয়ে পাচ্ছি। আমরা রাধিকাপুর এক্সপ্রেসের মতো ট্রেন পেতে পারি, তিস্তার মতো এক্সপ্রেস ট্রেন পেতে পারি, আমরা বন্দে মেট্রো ট্রেনের মতো ট্রেন পেতে পারি। এই ট্রেনগুলো আগামী দিনে চলবে। যারা অনেক কিছু বক্তব্য রেখেছিলেন, যে নারকেল ফাটিয়ে দিয়ে গেছেন, কেউ ফিতে কেটে দিয়ে গেছেন, তারা ওই ফিতে কাটার রাজনীতি আর নারকেল ফাটানোর রাজনীতিতে বিশ্বাসী। আমরা যেটা বলেছিলাম সেটা করেছি। আজকে আবারও দাঁড়িয়ে বলছি, দু হাজার চার সালে কংগ্রেস সরকার এসে নসিপুর হল স্টেশন বন্ধ করেছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার এই সময়কালের মধ্যে হল স্টেশন চালু করে দেখিয়ে দেবো যে রেলের কাজ বিজেপি করতে জানে, রাজনীতি করি না আমরা, মানুষের কাজ করি। সেই কাজ আজকে অর্ধেক সফল হয়েছে, আগামী দিনে আবার সফল হবে, নসিপুর হল স্টেশনও চালু হবে। আর একটা কথা আপনাদের মধ্যে দিয়ে আমি বলতে চাই, যারা জমি দিয়েছে, যারা ত্যাগ স্বীকার করেছে, অনেকে চাকরি পেয়েছে, অনেকে পায়নি। আমি আজকে দাঁড়িয়ে কথা দিচ্ছি, কোনো জমিদাতা ঠকবে না। যারা আমার সঙ্গে সহমত পোষণ করেছিলেন, রেলের কাছে তাদের অনুমতিপত্র দিয়েছিলেন যে আমরা বাধা দেব না, সেই সমস্ত জমিদাতাদেরকে আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, দু বছর সময়ের মধ্যে তারা যদি চাকরি পাচ্ছে তো পাচ্ছে, নাহলে রেলের কাছ থেকে অতিরিক্ত অর্থ পাইয়ে দেওয়ার সুবিধা, নতুবা পশ্চিমবাংলায় ছাব্বিশে বিজেপির গভর্নমেন্ট হবেই, সেই সময় তাদেরকে যেভাবেই হোক কর্মসংস্থানের সুযোগ আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা করব। আমার জেলা সভাপতি আছে, আমার দলের কার্যকর্তারা আছে, সবার সামনে কথা দিচ্ছি, মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সেই জমিটা তাদের কর্মসংস্থান হয়েছে, আর্থিক ক্ষতিপূরণেরও ব্যবস্থা হয়েছে, এটা বিজেপি করবে। বিজেপি যে গ্যারান্টি দেয়, মোদিজি যে গ্যারান্টি দেয়, সে কথা রাখে। ভারতবর্ষ দেখেছে, মুর্শিদাবাদবাসীও দেখবে। এটুকু বলার ছিল। সবাইকে ধন্যবাদ।